পার্কে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, এই যে একটা টুল যেটাতে হলো আপনারা বসতে পারবেন, কিন্তু এটা কোনো সাধারণ টুল না।
No, it's not just colors, but they have this Ah, it's a blue.
চায়না কত অ্যামেজিং। এ দেখেন, এটা হলো একটা solar panel.
Maybe they have a speaker.
তো এই সোলার প্যানেলে হলো সূর্য থেকে সান, সূর্য থেকে এনার্জি নিতেছে। তারপরে আপনি আপনার ফোন, ওয়্যারলেস চার্জিং সিস্টেম ফোনগুলো এখানে আর ওইখানে রাখবেন, যেমন ও ওর আইফোন রাখছে, চার্জ হইতেছে। মানে কি ইন্টারেস্টিং ব্যাপার, আপনার ইমিডিয়েট চার্জ শেষ হয়ে গেল। Ah look at this, they have U S B hub.
Yeah, yeah, I, I saw.
Yeah, yeah, also have a U S B hub.
So যাদের ওয়্যারলেস চার্জার নাই, কেবল থাকলেই হবে, এখান থেকে চার্জও দিতে পারবেন। আর এই যে এখানে ব্লুটুথ স্পিকার, আরও কি কি আছে ফাংশন, এগুলো দেওয়া। খুব ইন্টারেস্টিং ব্যাপার চায়নার ইঞ্জিনিয়ারিং আর মানুষের অর্থাৎ পাবলিককে সার্ভিস দেওয়ার জন্য কতটা ইমপ্রুভমেন্ট হয়েছে For workout.
Even the even even this this tiles are sponges. Sponge, sponge. Acts like sponge.
yeah, আর দেখছেন এই যে পার্কের মধ্যেই কি সুন্দর clean instrument Workout করার জন্য।
And this evening we will see the robot of our school. That is China, man.
Yeah, this is China. Let's go, we have to explore lots of thing in China.
We will see the robot.